সারাদিন বারো বেটার সাথে কথা বলবা আর দিন শেষে নয়া ছেলে খুঁজবা, বিষয়টা কিছু হাস্যকর হইল না? এত জিলা জিলা করিস না রে ভাই, যদি বরপেটা ডিস্ট্রিক্টের পোলাহান মাঠে নাইমা যায়, নিজের জিলা আর খুঁজা পাবি না রে ভাই। কাম করতে করতে মারা যাব, তবু ওই শুয়োরের বাচ্চা বুঝবো না আমার ভালোবাসা। খারাপ কথা বলতে চাই না রে ভাই, কিন্তু ভালোবাসার মানুষ ছাইরা গেলে কষ্ট সহ্য হয় না রে ভাই। শিকড় খাইতে খাইতে মারা যাব, তবু ওই শুয়োরের বাচ্চা আমার ভালোবাসা বুঝবো না। এই শিকড় খাইতে আর ভাল লাগে না রে ভাই। যখন ওই শুয়োরের বাচ্চার কথা মনে পড়ে, কষ্ট সহ্য হয় না রে ভাই। এই জন্য খালি শিকড়ই খাই রে ভাই। আজকাল কিছুই পাওয়া যায় না ভালোবাসা দিয়া, বর্তমান সবকিছুই চলছে টাকার নিচ দিয়া। বুস্তির পোলাহান আমারে টের দেখায়, আমি যেন রাস্তাঘাটে দেখা শুনে চলি। ওরা হয়তো জানে না বাতাসে পাতা নড়ে, কিন্তু পাথর না। চেষ্টা তো অনেকই করতাইছে, সময় বলে দিবে কে কার ক্ষতি করতাইছে। আমার ছোট থেকে রেকর্ড খারাপ, লাগতে আসিস না রে ভাই, কারণ খারাপের জগতে আমি তোগর বাপ। যা চাইবি তাই পাবি, রেন্ডির সাথে প্রেম করবি, তাহলে ছেঁকাই খাবি। বাপের সামনে ছেলের বিচার করবা এটা ঠিক আছে, কিন্তু ছেলের সামনে বাপের বিচার করবা, নো চান্স, সুদা গায়েব হয়ে যাইবা।